তো বন্ধুরা, গতকালকে অনেক কোয়ারি এসেছিলো আমার কাছে যে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের মাইনর যে অ্যাকাউন্ট আছে সেই মাইনর অ্যাকাউন্টগুলো খুলতে আপনাদের কী কী বাধ্যতামূলক এবং কী কী প্রসেসটা কী কী। তো আপনাদেরকে বলি, প্রথমে যেরকম ছিল যে মোবাইল নাম্বার এন্টার করতে হবে। মোবাইল নাম্বার এন্টার করার পরেও কাস্টমারের কাছে ওটিপি যাবে। ওটিপিটা দেওয়ার পরে কাস্টমারের আধার নাম্বার ইনপুট করতে হবে, আধার আধার ডিটেলস অটোমেটিক ফেচ করবে। তারপরে আপনার প্যান কার্ডের ডিটেলস দিতে হবে। প্যান কার্ড যদি আপনারা সাবমিট না করেন তাহলে ফর্ম সিক্সটি দিতে হবে। ফর্ম সিক্সটি দেওয়ার পরে আপনার নমিনির ডিটেলস দিতে হবে। নমিনির ডিটেলস দেওয়ার পরে আপনাদেরকে অ্যাকাউন্ট ফাইনাল অ্যাকাউন্ট সাবমিট করলেই ব্যালেন্স ডিডাকশন হয়ে আপনার অ্যাকাউন্টটা খুলে যাবে। তো মাইনর অ্যাকাউন্টের ক্ষেত্রে একটু সিস্টেমটা আলাদা আছে। প্রথমে কাস্টমারের মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে, মানে মাইনর যে খাতা খুলবেন বা ধরুন যে একজন গার্জেন আছেন, গার্জেন তার ছেলের জন্য যদি অ্যাকাউন্ট খুলবেন তো ছেলের নাম্বার প্রথমে ইনপুট করতে হবে, মানে মাইনর যারা খাতা খুলবেন তার নাম্বার ইনপুট করতে হবে। তো ওটা ইনপুট করার পরে চলে আসবে গার্জেনের মোবাইল নাম্বার এন্টার করতে, মানে গার্জেনের আবার মোবাইল নাম্বার দেবেন, সেখানে আবার ওটিপি যাবে, মানে দুবার ওটিপি ঢুকবে। প্রথমবার যারা খাতা খুলবেন তার mobile number O T P, second time গার্জেনের যে মোবাইল নাম্বার দেবেন সেটাতে আবার ওটিপি। তারপরে আধারের ডিটেলস দিতে হবে প্রথমবার কাস্টমারের, মানে যার খাতা খুলবেন তার, যে মাইনর ছেলেটার খাতা খুলবেন বা মাইনর মেয়েটার খাতা খুলবেন তার ডিটেলসটা দিতে হবে, আধারের ফিঙ্গার দিতে হবে। এবং তারপরে আবার চলে যাবে গার্জেনের উপরে, মানে গার্জেন যদি মা থাকেন তাহলে মায়ের ডিটেলস দিতে হবে, মানে মায়ের আধার দিতে হবে, ফিঙ্গার দিতে হবে। আর যদি বাবা থাকেন তাহলে বাবার আধার ফিঙ্গার দিতে হবে। তো এই কোয়ারিটা কয়েকদিন ধরে আসছিল, আজকে আমি আপনাদেরকে ফাইনালি জানিয়ে দিলাম এবং খুব শীঘ্রই আপনাদেরকে লাইভ ভিডিও মানে একটা অ্যাকাউন্ট ওপেনিং করে আপনাদেরকে দেবো। তো আশা করি আপনাদেরকে এইটুকু সাহায্য করতে পেরেছি। এবং আপনারা যারা ভিডিও সরি আপনারা যারা অ্যাকাউন্ট তৈরি করবেন, প্রসেসগুলো সমস্ত সবার কাছেই সেমই আছে, স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। প্রথমে কাস্টমারের মোবাইল, তারপরে ওনার বাবার মোবাইল নাম্বার, তারপরে সেকেন্ড টাইম কাস্টমারের আধার, তারপরে ওনার বাবা বা মায়ের আধার নাম্বার, তারপরে বাদ বাকি ডিটেলসগুলো সেম আপনারা জানেন, আগের মতনই আছে। এভাবেই আপনারা খাতা খুলবেন। ধন্যবাদ।